আপনি কি ভাবেন আমরা ঘুমোলেই মস্তিষ্ক অফ হয়ে যায়? ভুল। সত্যিটা শুনলে অবাক হয়ে যাবেন। দিনে আপনি যত কিছু দেখেন, শুনেন, শেখেন, সবই আপনার ব্রেনে এলোমেলো ভাবে জমে থাকে। রাতে ঘুম শুরু হতেই ব্রেন সুপার কম্পিউটার মোডে চলে যায়। এটা যেন রাতের মেনটেনেন্স টাইম। আপনার ব্রেন তখন সব স্মৃতি সাজায়, যা দরকার সেগুলো সেভ করে রাখে আর অপ্রয়োজনীয় ডেটা ডিলিট করে দেয়। মানে ব্রেন তখন র্যাম ক্লিয়ার করছে। আর র্যাম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপে আপনি যখন স্বপ্ন দেখেন তখন ব্রেন পরীক্ষা করে কোন স্মৃতি ধরে রাখতে হবে আর কোনটা বাদ দিতে হবে। মানে স্বপ্ন দেখা যেন স্মৃতি ফিল্টার করার প্রক্রিয়া। আপনার ব্রেন ঘুমের সময় টক্সিনও পরিষ্কার করে। দিনভর স্ট্রেস, চিন্তা, নেগেটিভিটি সব পরিষ্কার করতে ঘুম লাগে। ঘুম কম হলে ব্রেনে বিষাক্ত প্রোটিন জমতে শুরু করে। তাই ঘুম কেবল বিশ্রাম নয়, এটা হলো আপনার মস্তিষ্কের চার্জিং, ক্লিনিং এবং আপডেটিং। ঘুম না হলে ব্রেন 40% পর্যন্ত স্লো হয়ে যায়। তাই সারাদিন নিজের ফোনকে যেভাবে চার্জ করেন ঠিক সেভাবেই প্রপারলি ঘুমিয়ে নিজের ব্রেনকেও চার্জিং করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি প্রতিদিন কত ঘন্টা ঘুমান। ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে লাইক করে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। এইরকম আরো জানতে ও শিখতে আমাদের রোমটেক ক্লাসের সঙ্গে থাকুন।